আসসালামু আলাইকুম। সরি, Nitus Almira থেকে চলে আসলাম লাইভে। একটু আগে অ্যানাউন্স করেছি না যে লাইভে আসবো। আসলে আমি বুঝি না কখন আমি আসতে পারবো, that's why আপনাদের আপনাদেরকে আমার আগে থেকেই বলা সম্ভব হয় না। তো এখন যে যেটা দেখাবো, যে হিজাবটা, এটা আপনাদের সবার অনেক ফেভারিট, ওকে? এবং আপনারা শুধু তাই না, আপনারা হচ্ছে এটার এটার এমন কিছু কালার আজকে পাবেন, হ্যাঁ, যে আপনার হচ্ছে এই কালারগুলোর জন্য অনেকবার বলেছেন আপনারা, এবং এর আগের লটে এই কালারগুলো ছিল না, মানে এমন কিছু কালার আছে যে কালারগুলো ছিল না।
বলা সম্ভব হয় না। তো এখন যেটা দেখাবো যে হিজাবটা, এটা আপনাদের সবার অনেক ওকে। আপনারা তাই না, আপনারা হচ্ছে এটা এটা এমন কিছু কালার।
সো যার যেটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিতে হবে, হ্যাঁ। আচ্ছা, চলেন শুরু করি। এগুলো হচ্ছে কি বলেন তো, চিনতে পারেন? চেনা যায়? এগুলো হচ্ছে ক্রাস্ট ক্রাস্ট কটনের যে হিজাবগুলো গত লাস্ট লটে যেগুলো এসেছিল, হ্যাঁ, খুব অল্প দু একটা কালার আছে আগের লটের। তো দুই ধরনের ছিল, ট্যাসেল সহ ছিল, উডেন ট্যাসেল সহ, উডেন ট্যাসেল ছাড়া। এইবারে যেটা এসেছে সেটা হচ্ছে উডেন ট্যাসেল ছাড়া, গ্লিটারি ইফেক্ট আছে একটা, দেখতেই পাচ্ছেন অলরেডি, ঝিকিমিকি ঝিকিমিকি একটা ইফেক্ট, হ্যাঁ। এগুলো কিন্তু পড়বে না এই গ্লিটারগুলো, আবার ভেবেন না যে পড়ে যাবে বা যেভাবে চুমকিগুলো ঝরে যায় এরকম কিন্তু না, হ্যাঁ। খুবই খুবই ভালো মানের একটা হিজাব। তো চলেন শুরু করি। সামারের জন্য বেস্ট একটা কালেকশন। প্রচুর প্রচুর রিকোয়েস্ট আছে হিজাবের জন্য, এই মানে এই কাল মানে এই হিজাব পার্টিকুলার এই হিজাবটার জন্য এত আরাম পেয়েছেন আপনারা পরে, সুবহানাল্লাহ। চলেন শুরু করি। হুম, প্রত্যেকটা কালার সুন্দর। আচ্ছা, ফার্স্ট যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে ব্ল্যাক না, ফার্স্ট শুরু করি দেখেন কফি কালার দিয়ে। প্রথম যে কালারটা এটা হচ্ছে কফি। আবারও বলে নেই, এটা হচ্ছে একটা কটন কাপড়, তুল তুলে নরম একটা কাপড়, ওকে, ভীষণ আরামদায়ক একটা কাপড়। এবং এইটার আপনার লম্বা চওড়াতে যে যেটা আছে সাইজ, স্ট্যান্ডার্ড একটা সাইজ রয়েছে, সো আপনারা ফুল কভারেজ বা যেভাবে পরতে চান পরতে পারবেন। আর রাফ ইউজের জন্য বেস্ট, হ্যাঁ, আয়রন করার ঝামেলা নেই, কোনো কিছু নেই। খুব খুব সুন্দর, খুব সুন্দর একটা ফেব্রিক ওরা ইউজ করেছে। আর সবচাইতে ভালো যে জিনিসটা আপনারা অলরেডি হয়তো ক্যামেরায় দেখতে পাচ্ছেন, দেখেন একটা শিমারি ইফেক্ট, হ্যাঁ, তাই না, মানে গ্লিটার গ্লিটার করানো, বাট এগুলো পড়ে যায় না, হ্যাঁ, ধুইলেও পড়বে না। আবার ভেবেন না যে ধুলে বা অনেক সময় হয় না যে অনেক ই করলে সোজা দিকে আরো বেশি চকচকে লাগে না, এরকম করে জোরে কাপড়কে ঝাঁকুনি দিলে অনেক সময় পড়ে যায়, তাই না, চুমকিগুলো বা গ্লিটার। এটা কিন্তু সেই গ্লিটার না, হ্যাঁ, এটা অনেক সুন্দর কোয়ালিটির একটা কাপড়ের সাথে খুব কেমন করে জানি জানি না একটা গ্লিটার ইফেক্ট দিয়েছে ওরা, খুবই ভালো। হ্যাঁ, রাফ ইউজের জন্য আপনারা খুব মানে খুবই বেস্ট চয়েস হবে আপনাদের জন্য। তো চলেন পরের কালারে চলে যাই। আবারও বলছি লম্বা চড়ে অনেক আছে। প্রাইস কত ছিল লাস্ট তার? ফাইভ ফাইভ ফিফটি ছিল সম্ভবত, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আমাকে একটু ইনবক্স করতে হবে, আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ। সো ফার্স্ট কালারটা দেখিয়ে দিলাম, কফি কালার। এরপরে এক একটা কালার দেখাবো, আজকে সব কটা দেখাবো না, এটা আর একটা লাইভ হবে, হুম কারণ চব্বিশটা কালার এসছে, চব্বিশটা কালার তো একবারে দেখানো সম্ভব না। আর আজকে যেহেতু লেট নাইট লাইভে আসলাম, সো সম্ভব না। এটা সেকেন্ড কালারটা অলরেডি চলে এসছে, দেখেন ব্ল্যাক। ওকে, যাদের ব্ল্যাক প্রয়োজন তারা ব্ল্যাক নিতে পারেন। ব্ল্যাক চব্বিশটা হিজাব চব্বিশ কালারের, সো ব্ল্যাক একটা আছে। ওকে, ব্ল্যাক একাধিক নেই, যার ভালো লাগবে ব্ল্যাকটা নিয়ে নিতে পারেন, ভীষণ সুন্দর। ওকে, এইগুলো সব রকমের পারপাস আপনার সার্ভ করবে, আপনি পার্টি ওয়্যারের সাথেও ম্যাচিং করে নিতে পারেন। ওকে, রেগুলার ইউজের পাশাপাশি। সো এরপরে যে কালারটা আছে এটাও খুবই খুবই ডিমান্ডিং একটা কালার, দেখেন এটা কি বলেন তো, হ্যাঁ কেমন যেন মেরুন না, মেরুনটা অদ্ভুত সুন্দর একটা মেরুন, হ্যাঁ কেমন কেমন যেন মেরুন, সুন্দর একটা মেরুন কালার। সো এরপরে যেটা আছে, এরপরে আছে হচ্ছে দেখেন পার্পল, হ্যাঁ একদম পার্পল কালার, বা যে বেগুন, মানে বেগুনের যে রংটা থাকে না সেই রংটা, লম্বা বেগুনের যে রংটা থাকে ওইটা। আর কিভাবে ডিসক্রাইব করবো কালার, আল্লাহ আমি কি না কি বলি লাইভে। আচ্ছা যাই হোক, পার্পল কালার দেখেন বেগুনি রঙের এটা, হুম বেগুনির আর শেড আছে, লাইট বেগুনির শেড আছে সম্ভবত। আমি নেক্সট লাইভে ইনশাল্লাহ ওইটা ওই লাইট কালারের শেডগুলো দেখাবো, আজকে ডিপগুলোই নিয়েছি ম্যাক্সিমাম। সো এটা হচ্ছে বেগুনি কালার। এরপরে আছে ব্লুর যে কত শেড এসছে, সুবহানাল্লাহ অনেক শেড এসছে ব্লুর। আজকে দুটো দেখাবো ব্লুর। ব্লুর এটা হচ্ছে নেভি ব্লু, দেখেন হুম এটা নেভি ব্লু। লম্বা চওড়ায় কত হবে এটা জানতে হলে আপা যেটা করতে হবে, আমাকে একটু ইনবক্স করতে হবে, আমি ইনশাল্লাহ জানিয়ে দেবো। কারো কমেন্ট বা কোনো কিছু পাচ্ছি না, কেউ আদৌ আছে কিনা এই মুহূর্তে আমার সঙ্গে আমি জানি না। এনিওয়ে লাইভ সেভ করা থাকবে, দেখে নেবেন। এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার, হুম অলরাইট। এরপরে আছে ব্লুর সাথে আরেকটা ব্লু দেখায় দিই, দেখেন স্কাই ব্লু, কি পরিমাণ সুন্দর এই ব্লুটা। এই ব্লুটা যে কোনো হিজাবের এই ব্লু কালারটা থাকে না কখনোই, সেল হয়ে যায় কেন জানি, সবাই খুব পছন্দ করে এই ব্লুটা না, খুব সুন্দর। এরপরে দূরে দেখা যাচ্ছে একটা, এইটাও খুবই ডিমান্ডিং একটা পিঙ্ক, দেখেন কি সুন্দর পিঙ্ক, খেয়ে ফেলার মতো একটা পিঙ্ক। এটা হচ্ছে মানে উল্টা সাইড, এই জন্য গ্লিটার ইফেক্টটা একটু কম দেখতে পাচ্ছেন। এই দেখেন সোজা সাইডটাই আমি ধরি তাহলে বুঝবেন যে গ্লিটার ইফেক্টটা কত সুন্দর লাগে দেখতে। এই যে দেখেন খুলেই দেখাই, দেখেছেন?
পিঙ্কেও পিঙ্ক একটা কেমন, মানে পিঙ্ক ইটসেলফ লাইট, তাই না? সেটার সাথেও কিরকম ফুটছে দেখেন গ্লিটার ইফেক্টটা, খুব সুন্দর, খুবই আরামদায়ক একটা ফেব্রিক, তুলতুলে নরম। যারা অলরেডি নিয়েছেন তারা তো জানেনই, আর যারা নেননি তারা নিতে পারেন আপু, খুবই খুবই ভালো একটা ফেব্রিক। ওকে, স্লো কানেকশন দেখাচ্ছে কেন? এরপরে আছে একটা মফ পিঙ্ক, এটাও খুবই পছন্দের কালার সবার এবং সার্বজনীন একটা কালার, সব রকমের অ্যাটায়ারের সাথে এই কালারের হিজাব চলে যায়। ওকে, মফ পিঙ্ক। আর লাস্ট ওয়ান আছে হচ্ছে একটা অলিভ কালার, দেখেন লাস্ট ওয়ান। ওকে, আমি দুইটা স্লটে দেখাবো আজকে, এখনকার লাইভে এই কয়টাই দেখিয়ে দিচ্ছি, এরপর ইনশাল্লাহ কাল পরশুর মধ্যে আবার সেকেন্ড একটা লাইভ করবো সেম হিজাব নিয়ে। ওগুলো নেক্সট কালারগুলো ম্যাক্সিমাম ওগুলো লাইট কালার। সো দেখিয়ে দিলাম আপনার ক্রাস্ট কটনের হিজাবগুলো। এগুলোর জন্য যারা এর আগে রিকোয়েস্ট করেছিলেন ইনবক্সে তাদেরকে বলবো আপনাদের পার্টিকুলার যেসব কালার পছন্দ ছিল সেগুলো আপনার সেগুলোর জন্য ইনবক্স করে ফেলেন, পরে থাকবে না তখন আবার আমাকে মন খারাপ করবেন আমার কাছে যে আপা পেলাম না, আমরা তো আনতে বলেছিলাম আপনি আনলেন কিন্তু আমাদের পছন্দের কালারগুলো পেলাম না। সো এইটাই বলে দিলাম এই জন্য। আর আমি চেষ্টা করছি যতটুকু পসিবল হয় স্টিল পিকচার যত দ্রুত সম্ভব আপনাদেরকে দিয়ে দেওয়ার। ওকে, সে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।